বয়স কত এখন?
আমার বাচ্চার বয়স চার মাস।
আচ্ছা স্যার, বাবুকে আমাদের যে Barid Shifa অয়েলটি ব্যবহারের পূর্বে বাবুর শরীর ঠান্ডাজনিত কি কি সমস্যা ছিল যদি একটু বলতেন আর কি।
বাচ্চার আসলে ছিল তো জ্বর, কাশি, সর্দি, এগুলো সারাদিন। আমার বাচ্চা যখন এই আপনার ষোলো সতেরো দিন হয়েছে তখন থেকে আমার বাচ্চার অবস্থা এরকম।
জি। আচ্ছা আচ্ছা।
ওটা তখন আমি আমার একটা জব করি, ওখানে দেখতেছি একদিন আমার লাঞ্চের টাইমে আমি দেখতেছি মোবাইলে আপনাদের এগুলি দেখতেছি।
জি
দেখার পরে সাথে সাথে আমি কি করলাম, একটা অর্ডার দিয়ে দেখি আমার বাচ্চাটা আসলে এগুলো দেওয়ার পরে সুস্থ হয় কিনা।
জি জি।
তখন আমি কি অর্ডার করলাম, অর্ডার করার পরে জিনিসটা দেখেন আমি দুই দিন নাকি তিন দিনের মাথা পাইছি। পাওয়ার পরে ওটা আমি যখন ব্যবহার করতেছি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর আস্তে আস্তে দেখতে আমার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে যাচ্ছে। তখন আমার বাচ্চাটা অনেক আনন্দ, খুশি, অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, স্যার এই ক্ষেত্রে বা আমাদের Barid Shifa Oil ব্যবহারের পরে বাবুর কতদিন কতদিনের মধ্যে আপনি ফলাফলটা পেয়েছিলেন?
ভাই আসলে আমি তিন তো চার দিনের পরে ফলাফলটা আলহামদুলিল্লাহ পাইছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে এখন কি আর কোনো বাবুর কোনো ঠান্ডাজনিত কোনো সমস্যা কি এখন আছে আর?
না ভাই আলহামদুলিল্লাহ এখন কোনো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা অনেক সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা। যদি আপনি ছোট বাচ্চাদের বাবা মায়ের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাইয়া আসলে কি বলবো, এখন দেখতেছি ভাইয়া ওটা তো আমি মুখে বলি কোনো শেষ করতে পারবো না।
জি
যখন জিনিসটা আপনাদের জিনিসটা যখন দেখলাম তো আমি অনলাইনে যখন দেখতে, যখন আমি ইউজ করতেছি, যখন আমি নিজে বুঝতে পারতেছি ওই জিনিসটা কেমন, সাথে সাথে এরকম সবাই বাচ্চাদের আব্বু আম্মু সবাইকে একটু অনুরোধ করব, আসলে আপনারা টাকা পয়সা বড় কিছু না, ওটা ডাক্তারের কাছে যাবেন, আপনারা ওষুধ আনবেন, ওটাই মনে করবেন না।
জি অবশ্যই। জি।
আসলে আপনারা একটা জিনিস মনে করেন, ওটা কিছু সময় একদিন দুদিন তিন দিন চার দিন আপনারা ইউজ করে দেখেন জিনিসটা ফলাফল কি হয়।
আচ্ছা আচ্ছা। Barid Shifa অয়েলটি ব্যবহারের পরে আর ডাক্তার কি আর দেখান দেখাইতে হয়েছে কখনো?
না ভাই আলহামদুলিল্লাহ আমি কোনোদিন আজ পর্যন্ত, আমার বাচ্চার বয়স মাত্র চার মাস, কোনোদিন ডাক্তারের কাছে যাই নাই।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।